আজকের তারিখ পবিত্র মহরম, বিশেষ করে 10 আশুরা এক বিশ্ব ঐতিহ্যপূর্ণ শোক দিবস। এ সময় কারবালার ইমাম হোসেনের স্মরণে শিয়া সম্প্রদায় শোক করলেও ব্যান্ডেল বা হুগলির ইমামবাড়াতে তাজিয়া ও মিছিল হয় অনন্য রূপে। বাংলার এই ঐতিহাসিক ইমামবাড়ার প্রথম কপি তৈরি হয় 1717 সালে। পার্সিয়ান ব্যবসায়ী মোহাম্মদ আগা মোটাহার নামে এক ব্যক্তি তার নিজ বাসভবন নাজারগাহ হোসেন হিসেবে উৎসর্গ করেন। পরবর্তী সময়ে 1735 সালে তার শ্বশুর মির্জা সালাউদ্দিন এখানে তাজিয়াখানা সংযোজন করেন আর নির্মাণ চলতে থাকে হজরি মহসিনের উদ্যোগে। ভিত্তিপ্রস্তর স্থাপিত হয় 1841 সালে এবং 1861 সালে সম্পন্ন হয়। ইমামবাড়ার অন্যতম আকর্ষণ 80 থেকে 85 ফুট উঁচু ক্লক টাওয়ার, যা 3টি ঘন্টা এবং 2টি ঘড়ি বিজ্ঞপ্তি দেয় প্রতি 15 মিনিটে ও 1 ঘন্টায় একটি একটি বার। এছাড়া রয়েছে সূর্য ঘড়ি, যা বিগ বেনের নির্মাতাদের কাছ থেকে আনা হয়েছিল, যা তৎকালীন সময়ে ব্যবহারযোগ্য ছিল। মহরম মাস জুড়েই শীঘ্রই প্রাণবন্ত হয়ে ওঠে এই জমিদার স্থাপনা। তাজিয়া, যা ইমাম হোসেনের প্রতীকী মাহরুমির মূর্ত রূপ, এখানে সংরক্ষণ ও মিছিলের জন্য ব্যবহৃত হয়। তাজিয়াগুলো নির্মাণ হয় বাঁশ, কাগজ ও রঙিন কাপড়ে। এগুলো মিছিল শেষে নদীতে বিসর্জন করা হয়, যেন বেদনার মিশ্র আবেগ ছড়িয়ে পড়ে প্রতি ক্লান্ত হৃদয়ে। ব্যান্ডেলে শুধু শিয়া সনাতক শ্রদ্ধালু নয়, হিন্দু, আদিবাসী, অন্যান্য সম্প্রদায়ের অংশগ্রহণও লক্ষণীয়। এটা ধর্মীয় ও ঐতিহাসিক এক মিলনক্ষেত্র। এখানে মাতম, মাতমি, চক তাসবিহ করি লৌহমুক্ত বেদনায় একত্রে উচ্চারিত হয় লাব্বাইক ইয়া হোসেন, আমি আইছি হোসেনের শোকে হাজির। বিন্দু থেকে মুসলিম, মধ্যযুগীয় থেকে আধুনিক, ব্যান্ডেলের ইমামবাড়া থেকে আজও জেগে রয়েছে প্রত্যেক আশুরার ক্লান্তিতে শোকের এক মিলিত অভিযানে। কারবালার বেদনা নয় শুধু ইতিহাস, প্রতিটি তাজিয়া, প্রতিটি পদক্ষেপ লিখে দিচ্ছে ন্যায়ের পক্ষে দাঁড়ানোর শিক্ষা। আজও বাঁধ ভাঙে ব্যান্ডেল থেকে বিশ্ব পর্যন্ত তার সুর। ব্যান্ডেল থেকে সত্যম নিউজের বিশেষ রিপোর্ট, আপনাদের সাথে আমি সুদীপা।
करबला की याद में लोग यहाँ आते हैं और इस दर पे हर कौम और मज़हब मिल्लत के हिंदू भाई, मुसलमान भाई, सिख, ईसाई भाई, हर कोई गम हुसैन मनाने के लिए आता है और हर कोई अपने एतबार से हुसैन को पुरसा पेश करता है। कोई इमाम हुसैन को जंजीर ला के पुरसा पेश करता है, कोई मातम करके पुरसा पेश करता है। जी,
आपका नाम?
मेरा नाम सईद हसन है, मैं यूपी जौनपुर का रहने वाला हूँ और अल मुस्तफ़ा यूनिवर्सिटी क़ुम में तालीम हासिल कर रहा हूँ।
আপনি
সত্যম নিউজে দেখলাম অনেক বছর বাদে এখানে দুটো তাজিয়া বেরোলো, এর সম্বন্ধে একটু বলুন।
হ্যাঁ, এটা আপনি ঠিকই বলেছেন, একই রকম দেখতে তাজিয়া, এটা দুটো আছে। তবে তাজিয়া আরও অনেক বেরোয়, কিন্তু এবছর আমাদের এই সোনাটুলি অঞ্চল থেকে যে চকবাজার উন্নয়ন সংঘ আছে, তারাও খুব সুন্দর উদ্যোগ নিয়ে খুব সুদৃশ্য একটা তাজিয়া তৈরি করেছে, অবিকল আমাদের ইমামবাড়ার যে ঐতিহ্যের যে তাজিয়া আছে তার মতোই। এবং এই আবেগটা আজকে আমরা দেখতে পাচ্ছি যে এই সমস্ত অঞ্চলের মানুষের যে আবেগ, সমস্ত জাতি ধর্ম নির্বিশেষে সেই আবেগটা আজকে ইমাম হোসেনের শোক পালনের মধ্য দিয়ে আজকে আমরা সকলেই সেটা নজরে পড়ছে আমাদের।
আমরা শুনেছিলাম যে 100 বছর আগে নাকি এদের আপনাদের আর একটা দুটোই ছিল।
হ্যাঁ, আমরা আরেকটা যেটা ইমামবাড়ার বড় তাজিয়া, যেটা ইমামবাড়ার গেটে আছে, সেটা আগে বেরোতো, কিন্তু তার পরিকাঠামো পরবর্তীকালে সেটা বার করার উপযুক্ত মানে সম্ভব ছিল না, সেই কারণে তাকে সেটা আপাতত সেটা রাখাই আছে। তো যাই হোক, এখন যেটা বেরিয়েছে আমরা দুটো তাজিয়াই মানুষ দেখতে পাচ্ছেন আমাদের এই শোক মিছিলে সেটা আছে।
আপনার নামটা?
সৈয়দ মোহাম্মদ আজম।
Thank you. আর এই অনুষ্ঠানের সম্বন্ধে একটু বলুন।
আজকে মহরমের শেষ দিন, অর্থাৎ আশুরার দিন বলা হয়। এই শেষ দিনকে আমরা হাজী মোহাম্মদ মহসিন ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে আগত পুণ্যার্থী দর্শনার্থীদের একটু সেবা করি। আমাদের যেহেতু হাজী মোহাম্মদ মহসিনের নামাঙ্কিত আমাদের এই সোসাইটি, ওনার যে ধর্ম ছিল মানব সেবা, সেই সেবার উদ্দেশ্য আমরা এখানে আজকে এই একটু শরবত, রুহ আফজা, আপনারা জানেন এনার্জেটিক, বিশেষ করে যারা তাজিয়া বহন করে তারা অত্যন্ত ক্লান্ত পরিশ্রান্ত থাকে। আগত দর্শনার্থী এই গরমে আমরা তাদেরকে রুহ আফজা এবং খেজুরটা খুব উপকারী জিনিস আপনারা জানেন, এইগুলো আমরা একটু পরিষেবা দিই আমাদের এই মঞ্চ থেকে। এটা সম্প্রীতি মঞ্চ, কারণ আমাদের সোসাইটির যেমন সকল ধর্মের মানুষ রয়েছে, বৌদ্ধ রয়েছে, তারপরে আমার হিন্দু ভাইরা, মুসলিম ভাইরা, সকল সম্প্রদায়ের মানুষ মিলিত হয়ে এই সোসাইটি। এবং আপনারা জানেন মহরমে আমরা যেমন করেছি, রথও এক সপ্তাহ আগে এরকম অনুষ্ঠান আমরা ঠান্ডা জল এবং খেজুর আমরা এই সোসাইটির তরফ থেকে দিয়েছি। সমাজে আমাদের একটা বার্তা দেওয়ার উদ্দেশ্য, এখানে আমাদের কাউন্সিলর সুপর্ণাদি সত্যেনদাও রয়েছে, ওয়ার্ডের সেক্রেটারি। তা সমাজে একটা পরিচ্ছন্ন থাকুক এবং সম্প্রীতির একটা বার্তা চলুক। আমরা ভারতবাসী, ভারত মাতার সন্তান, বাংলা মায়ের সন্তান, এই বার্তা দেবো। আর হচ্ছে কি যে এটা হচ্ছে সম্প্রীতির জায়গা, এটা স্বাধীনতার একটা পীঠস্থান এই চকবাজার মোড়। এই সম্প্রীতির জায়গাটা আমরা এই সম্প্রীতি বজায় রাখতে আমরা নিজের জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে আমরা কিন্তু এটাকে বজায় রাখব। আজকের সুন্দর ভূমিকা।
প্রশাসনের ভূমিকা কেমন?
প্রশাসনকে আমরা সব সময় পাশে পেয়েছি, যখন দেখেছি সব সময়, এবং তাদের সঙ্গে আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি। শুধু প্রশাসনের দায়িত্ব এই মিছিল এবং এই আগত দর্শনার্থী সেইটা কিন্তু নয়, আমরাও সকলে দায়িত্ব নিয়ে এই কিন্তু ভূমিকা পালন করছি তাদের সঙ্গে।
এই অনুষ্ঠানে কারা কারা উপস্থিত ছিলেন আপনার?
আমাদের অনুষ্ঠানে প্রাক্তন পৌরপ্রধান গৌরীকান্ত মুখার্জি, তারপর 11 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তিনি উপস্থিত ছিলেন, অনেক বিশিষ্ট সমাজসেবক যেমন সন্দীপ রুদ্র একটা বড় সমাজসেবক, এখানে সুপর্ণাদি রয়েছে, এবং আমাদের মাননীয় বিধায়কও শুরুর ঠিক আগে এখান থেকে ঘুরে গেছেন, তাকেও আমরা ধন্যবাদ, সকলকে কৃতজ্ঞতা, আগত মানুষ দর্শনার্থী সকলকে আমরা ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করি।
আপনার নামটা?
আমার নাম মির্জা সানোয়ার আলী, হাজী মোহাম্মদ মহসিন ওয়েলফেয়ার সোসাইটির আমি সম্পাদক।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.